এগুলো বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ লং হবে প্রাইস হবে অনলি চারশো পঞ্চাশ টাকা আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি ঢাকার মধ্যে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পরে হোম ডেলিভারি পাবেন ঘরে বসে নিতে পারবেন কালারগুলো জাস্ট দেখেন প্রাইসটা হবে মাত্র চারশো পঞ্চাশ মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই কালেকশনগুলো এটা আছে ইয়েলো কালারের মধ্যে প্রাইসটা সেম হবে মাত্র চারশো পঞ্চাশ প্রত্যেকটার সাথে ম্যাচিং পেন হবে আর বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ এছাড়াও আমাদের অনেক ড্রেস কালেকশন আছে ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন ফুল বডি সিকুয়েন্সে কাজ করা আছে হাতের সিকুয়েন্স কাজ করা আছে গলাটা হবে এমন এই দেখেন ফুল বডি সিকুয়েন্স কাজ করা আছে পাজামো সিকুয়েন্সে কাজ করা হবে এই যে দেখেন এটা প্রাইসটা হবে অনলি চারশো টাকা এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশে পাচ্ছেন এই কালেকশন গুলো প্রত্যেকটা ডিজাইনে দশটা করে কালার হবে আমরা অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি এছাড়াও ভিডিও কলে আপনার ড্রেস অনেকগুলো ড্রেস আছে কালেকশন দেখে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ এটা আছে মিষ্টি কালারের মধ্যে প্রাইস মাত্র চারশো পঞ্চাশ এই যে দেখেন এটা ছিল অ্যাশ কালারের মধ্যে প্রাইস হচ্ছে চারশো আর এটা ছিল আজকে ভিডিও লাস্ট অন প্রাইস ছিল মাত্র চারশো